শেষ। এই যে আমাদের কাছে একজন প্রবাসী ভাই আসছেন কোলনস্কোপি করার জন্য। উনি এরকম হচ্ছে যে কোলনস্কোপি নিয়ে অনেক ভয় পেয়েছিলেন। এই, কোনো ব্যথা পেয়েছেন আপনি কোলনোস্কোপিতে?
কোনো কিছু পাই নাই স্যার, কোনো কিছু পাই নাই স্যার।
হ্যাঁ, যারা বিদেশ থাকে প্রবাসী ভাইরা, তাদের রেমিটেন্সই বাংলাদেশ চলে। তো আমাদের সবার উচিত তাদেরকে রেসপেক্ট করা। আমরাও এই ধরনের পেশেন্টের জন্য স্পেশালি কোনো সিরিয়ালের জন্য প্রায়োরিটি আমাদের একটা ইয়ে আছে যে আমরা চেষ্টা করি তাদেরকে আগে আগে সিরিয়াল দেওয়ার জন্য। তা আপনার কি সমস্যা হয়েছিল একটু বলেন তো?
স্যার আমার এই খাবার খাইলে আমার নাভির ডাইন পাশে এই নাভি বরাবর এখানে খুব জ্বালা পোড়া করে,
তলপেটে ব্যথা হইতো না, একটু জ্বালাপোড়া হইতো?
তো বেশি জ্বালা পোড়া করে স্যার খাইলে, স্যার খালি হইলেও জ্বালা পোড়া করে স্যার।
আচ্ছা, বুক জ্বলে? বুক জ্বলে?
বুক স্যার বেশি একটা জ্বলে না স্যার, আল্লাহর রহমতে। এই জায়গাটা জ্বালা পোড়া করে।
এই যে দেখ, এই যে দেখেন আমরা এই নাভি পর্যন্ত দেখে দিচ্ছি কোলনোস্কোপির মাধ্যমে। এমনি কি পায়খানা রাস্তায় কোনো রক্ত যায়?
পায়খানা স্যার লালসা লালসা হয় স্যার মাঝে মধ্যে, সবুজ ধরনের
আচ্ছা, এখানে তো কোনো অসুবিধা দেখতেছি না আমরা। আচ্ছা যাই হোক,
স্যার। নাভির উপরে স্যার সাইডে স্যার,
আচ্ছা ঠিক আছে, নাভি পর্যন্তই দেখে দিচ্ছি আমরা।
নাভির একটু উপরে দেখেন স্যার, অনেক আশা নিয়ে আসছে স্যার।
হ্যাঁ, এই যে দেখে দিলাম তো, ভালো আছে। এই যে এতক্ষণ তো নাভির ওই জায়গায়, এই যে নাভি পর্যন্ত গেলাম। এই যে এখানে একটা ডায়াবেটিক আছে, দেখছো? সিঙ্গেল ডায়াবেটিক, এখান থেকে অনেক সময় ক্রনিক পেইন হতে পারে। এখানে আমাদের কাছে আসছিলেন,
ছিলাম স্যার, আমি কুয়েত থেকে আসছি। আসার পরে স্যার আপনার ভিডিওগুলো দেখে আমার খুব ভালো লাগছে। এখন কোলনস্কোপি করলাম, এটাও খুব ভালো লাগছে স্যার, যত্ন সহকারে করছেন, অনেক সময় দিয়েছেন, আমার খুব ভালো লাগছে। তারপরে এই ডাইন পাশে নাভির পাশে
তার তলপেটে ব্যথা ছিল এবং পায়খানাটা একটু অসুবিধা হইতো, তাই না?
জি
পায়খানার সাথে মাঝে মাঝে একটু রক্তও যাইতো, এটা হচ্ছে তার কারণ।
জি জি
এবং পায়খানার সময় চিকন হইতো এবং অস্বাভাবিক পায়খানা হইতো, মাঝে মাঝে শক্ত হইতো পায়খানা।
জি ওইখানে শক্ত হয়েছে স্যার।
হ্যাঁ, উনি প্রবাসে নরম হয়ে যায়, তিন চারবার হইতো।
আবার মাঝে মধ্যে স্যার নরম হয়ে তিন চার বার
তো ইয়ে এটাকে আমরা বলি যে মানে পায়খানার যে অভ্যাস সেটা পরিবর্তন হয়ে যাওয়া। উনি এই সমস্যা নিয়ে আসে, উনি আমাদের, আচ্ছা, তো উনি আমাদের কাছে আসছে হচ্ছে যে কোলনস্কোপি করার জন্য।
এই যে এখনো স্যার জ্বলতেছে নাভিটা বরাবর।
আমরা এইমাত্র কোলনস্কোপি করলাম। তো কোলনস্কোপি নিয়ে কি আপনি কোনো ব্যথা পেয়েছেন?
না না স্যার, আলহামদুলিল্লাহ খুব যত্ন সহকারে করলেন।
এইমাত্র কোলনস্কোপি শেষ করা এক মিনিটও হয় নাই।
জি।
উনি কোলনস্কোপি করার সময় উনি নিজে দেখেছেন এবং এটা হচ্ছে যে পানি দিয়ে কোলনস্কোপি করার টেকনিক অত্যন্ত অত্যাধুনিক একটা পদ্ধতি। এবং এই পদ্ধতিতে হচ্ছে যে কোলনস্কোপি করলে রোগও বেশি ধরা পড়ে। আমরা তার কোলনস্কোপি এবং হচ্ছে যে একেবারে নাভির অংশ যে টার্মিনাল আইলিয়াম ছোট আঁত পর্যন্ত দেখে দিয়েছি, ওটাতে তেমন ফাইন্ডিংস পাইনি। তবে আমরা যে দুইটা ফাইন্ডিংস পেয়েছি ওটা খুবই মাইনর, ওটাতে ওষুধই ইনশাল্লাহ ইমপ্রুভ করে যাবে। একটা হচ্ছে তার পায়খানার রাস্তায় একটু হেমোরয়েড পাইলসের মতো আছে, ওটা আমরা ওষুধ দিব। আর যে তার হচ্ছে যে নাভির ওখানে একটু ডাইভার্টিকুলার মতো আছে, ওইটাও কোনো অসুবিধা করার কথা না। আর তার বুক জ্বালা পড়াও আছে, ওটার জন্য সে গ্যাস্ট্রিকের ওষুধ খাবে। অলরেডি সে এন্ডোস্কোপি করে আসছে এক জায়গা থেকে, সো আমরা ওইটার চিকিৎসা করবো। Thank you.
আর যে লোকজন যেন ভয় না পায় কিছু বলবেন?
না স্যার, আমি খুব না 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 দাদা, জি জি জি, প্রবাসী ভাইরা বা দেশে যারা আছেন আসেন স্যারের কাছে, আলহামদুলিল্লাহ উপরে আল্লাহ পাক আছে।
না, আমাকে না, লোকজনকে বলেন যে প্রবাসী অনেক বাইরে তো আপনার তো কষ্ট করতেছে,
আমার কোলনোস্কোপিটা করছি আমি, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
গোসল করার যে ভয়, অনেকে ভয়ে আসে না।
না, কোনো ভয় নাই, কোনো কিছু নাই, আলহামদুলিল্লাহ স্যার, খুব ভালো লাগছে।
ঠিক আছে।